না, আজকে আর ছোটদের জন্য আর কিছু বলবো না। আজকে বলবো সেই সমস্ত মায়েদের জন্য যারা সংসারে পরিচিত শুধুমাত্র হাউসওয়াইফ হিসেবে, অর্থাৎ যাদের স্বামী বা সন্তান ছাড়া আলাদা আর কোনো প্রফেশন গ্রহণ করার মতো সুযোগ বা পরিস্থিতি কোনোটাই তৈরি হয়ে ওঠেনি। এরা সমাজে মানসিকভাবে সবথেকে বেশি অবহেলিত। ভারতবর্ষের সমীক্ষা বলছে এই সমস্ত মায়েদের মধ্যে ডিপ্রেশনের রেট সবথেকে বেশি। তাই এই সমস্ত মায়েদেরকে বলবো, নিজেদের মোটিভেশনের প্রাণকেন্দ্র নিজেরাই হন। নিজেরা ছোট ছোট লক্ষ্য তৈরি করুন আর সেই সমস্ত ছোট ছোট লক্ষ্য সম্পাদনের দিকে একাই এগিয়ে যান। আপনি আশা করবেন না সংসারের প্রতিটি ব্যক্তি আপনার কাজের সমানভাবে প্রশংসা করবেন। আপনি জানবেন আপনার সংসারের, আপনার সন্তানের মোটিভেশনের কেন্দ্র আপনি নিজে। সেই জন্য নিজেকে মানসিকভাবে সুস্থ, সবল এবং দৃঢ় রাখা অত্যন্ত প্রয়োজন। একজন সুস্থ সবল মাই পারে ভবিষ্যতে একজন সুস্থ সবল সন্তানকে তৈরি করে দিতে। সেই জন্য নিজেরা নিজেদেরকে উদ্দীপিত করুন, মোটিভেট করুন এবং নিজেদের কাজের বাহবা না হয় নিজেরাই দিলেন। আপনি জানবেন বাড়ির চারটে পিলারের মধ্যে আপনি একটি গুরুত্বপূর্ণ পিলার। সেজন্য খুব ভালো থাকুন এবং খুব সুস্থ থাকুন।